যেমন এটা আমরা কাব্যগ্রন্থ এখানে দেখতে পাচ্ছি। আসলে কবিতা নিয়ে, কবিদের নিয়ে আমি দু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অপ্রিয় হলেও একটু শুনলে বোধহয় ভালো হয়। আমরা তো আসলে কবিতা লিখি বা লিখে যাই, কিন্তু পাঠক এখন তো নাই, কবিতা পাঠ করার লোক নাই, কবিতা পড়ার লোক নাই, বই পড়ার লোক নাই। অতি কষ্টে আমি গত বছরে দুই হাজার, আমার কবিতা লেখার বয়স মাত্র দুই হাজার সাল থেকে, ইতোপূর্বে আমি কখনো লিখি নাই। করোনাতে ঘরে আবদ্ধ হয়ে তখন দু একটা করে ফেসবুকে পোস্ট দিতাম, তারপর থেকে একটু লেখা। তো দুই হাজার তেইশ সালে আমার অনুভবের ছোঁয়া বইটা আমি প্রকাশ করি প্রথম। এই বইটা প্রায় দুশো কপি আমি ছাপিয়েছিলাম, একেবারে বলতে গেলে ফিসাবিলিল্লাহ। আমার ইউনিভার্সিটি বন্ধু থেকে শুরু করে অনেক উচ্চ স্তরের মানুষের কাছে আমি বইটা নিয়ে গেছি, কিন্তু মূল্য দিয়ে কিনেছে খুবই কম জনে। তবে সান্ত্বনার বাণী যে যারা কিনেছেন তারা কিন্তু কবি সাহিত্যিক, অর্থাৎ কোনো সাহিত্যিকই আমার কবিতার বই টাকা না দিয়ে কিনেন নাই। সাহিত্যিক যারা নন তারা অনেক বড় মানের, অনেক ধনী মানুষ, কিন্তু তারা টাকা দিয়ে বই কিনেননি। এ একটা ব্যর্থতা। আমি এবছর দুইটা বই বের করেছি এই বইমেলাতে, সেটা হচ্ছে বিশ্বাসের পংক্তিমালা, এটা আপনারা দেখে থাকবেন। আর আরেকটা হচ্ছে যে আমার আমি, এটা হচ্ছে ছোট গল্পের বই, আর এটা হচ্ছে কবিতার বই। এবারে বের হলো, ঢাকাতে আছে, এই বইমেলাটা এখন শেষ হয়নি।